দেখো পুরো ফাঁকা জমি, আর এই যে আমি হাঁটছি এখন, যাচ্ছি। জানে না আমি আসবো না বলেছিলাম, ফট করে চলে এসেছি। চলো রিয়াকশানটা দেখে না, রিয়াকশানটা দেখবে। আর আমার তো আসার কথা ছিল, আর আমি তারপরে বলে দিয়েছিলাম যে আসবো না, হঠাৎ করে চলে এসেছি। চলে আসার রিয়াকশানটা দেখো। এই আমি আস্তে আস্তে সব পেঁয়াজ এতে তোলা হয়ে গেল।
ওই তোলা হয়েছে।
বাবা, আমি আস্তে আস্তে সব তোলা হয়ে গেছে।
আমি ভাবছি গিয়েই পাকোড়া খাবো।
হ্যাঁ রেডি।
হ্যাঁ।
তুমি তো আমির খান হয়ে গেছো গো, আর্মিদের লোক নাকি?
হ্যাঁ, গিয়েই পকোড়া খাবো গরম গরম। আর চলে আসছে মাঠে।
এই একজন, এই একজন, একজন।
হুম, তুলো মাথা হয়ে গেছে।
এইটুকুনি বাকি আছে
হ্যাঁ।
না। কালারটা ভালো হয়েছে। সারাদিন মাঠের থেকে শেষ টাইমেই এসছি বাবা ভিডিও করতে, কিন্তু যা পরিস্থিতি রোদ্দুরের, বুঝে সুঝে আসতে হয়, নাহলে আমাকে চেনাই যাবে না। এবার তুমি বলো তোমার পেঁয়াজটা কেমন হয়েছে বলো।
আমার মাঠে সেরা পেঁয়াজ হয়েছে,
এই যে
এরকম চাষি একটাও নেই। এই হচ্ছে পেঁয়াজ।
সেকেন্ড চাষি বলে দিয়েছে ভালো পেঁয়াজ হয়েছে। তুমি বলো তোমার পেঁয়াজ কেমন হয়েছে?
আমার পেঁয়াজ ভালো হয় না তো আমি কেন বলতে যাব?
পেঁয়াজটা তুলতে বেশ ভালোই খুব ভালো।
কি হয়েছে তোমার পেঁয়াজ? কি হয়েছে?
ভালো হয়নি।
আমার ভালো, খুব ভালো হয়েছে।
কেন ভালো হয়নি? এত সুন্দর দেখছি আমরা। ভিডিওটা যারা দেখছো তারা বলে দেবে কেমন পেঁয়াজ হয়েছে। পেঁয়াজ কিন্তু খুব সুন্দর কালার হয়েছে। ইনি হাসছেন, এনার পেঁয়াজটা ভালো হয়েছে। আমি ভালো করে হাতে তুলে দেখালাম, কালারটা খুব সুন্দর, আপেলের গায়ের রং একেবারে মেরুন। এই দেখো পেঁয়াজ, আমি তুলছি না অবশ্য, আমাকে তোলার জন্য কেউ বলেনি। কত সুন্দর পেঁয়াজ হয়েছে আমাদের। এই যে তিনজন তুলে যাচ্ছে সারাদিন সকাল, আর আমি চলে এসেছি ভিডিও করার জন্য। তোমরাই বলো কত ভালো পেঁয়াজটা হয়েছে। এবার আমি একটু ভিডিও করব, আমি তুলবো।
আমিও কটা তুলে দিই পেঁয়াজ।
ঢালাইয়ের গাড়ি যাবে আর ছিঁড়ে দিয়ে চলে যাবে। আনো আনো,
কালকেই দেখি জমি ঠেকবো ঠেকবো হয়ে গেছে।
ওরা বলছে উঁচুতে আছে, ওদের কোথায় উঁচুতে আছে জানো?
ওদের জন্য উঁচুতে আছে, লোকের জন্য নিচু। নিচু থাকলে ভালো, নিচু আছে।
উঁচুতে আছে তাহলে গাড়ি মনে হয় লাফ মেরে এসেছিল ওখানটা, যে লাফ মেরেছিল।
আমার কিন্তু ক্যামেরা অন করে আমি কাজ করতে পারছিলাম না, তাই জন্য আমিও কটা পেঁয়াজ তুলে দিই। আর এখানে আকাশ টাকা শুরু হয়ে গেছিলো বলে পেঁয়াজগুলো এক জায়গায় জড়ো করে ঢাকা দিয়ে দেওয়া হচ্ছিলো যাতে পেঁয়াজে জল না পড়ে। আর আমাদের এবছর ফলনটা খুবই ভালো হয়েছিল জানো তো। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করে যেও প্লিজ।
খুব ভালো।
মেন চাষি তো একদম মুখই তোলে না।
আচ্ছা না, আমরা জন
হ্যাঁ।
হয়েছে।